তিনবার লাগতি মারবে কই তুই এক কান থাপড় মারবে।
ওয়াহ, সরি।
অ্যাকশন।
থাক বেটা থাক, তোকে করতে হবে না।
সরবা সরো, তুমি সরো সরো, আমি একা একা সরবা সরো সরবা সরো, তুমি আমি একাই করে নেবো।
থাক বেটা, তোকে করতে হবে না। আরে থাক থাক, তোকে করতে হবে না।
শুয়ারে শুয়ারের বাচ্চা শুয়ার, তুমি বলছি না পারবা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আমরা দুজন মিলে ঠিক করলাম যে বিকেলবেলা কোথাও ঘুরতে বেরিয়ে পড়ব। শনিবার করে একটা আমাদের গ্রামের পাশে বাজার বসে, তো সেই বাজারের দিকে আমরা যাচ্ছি। সেই বাজারে যাওয়ার পথে কত রকম সুন্দর জায়গা দেখে নিন বন্ধুরা, কেননা এটা বর্ডারের ধার, তো পলি এলাকা, এরকম একটু সুন্দর হয় পলি এলাকাগুলো। ও কি ভিউ, মানুষজনগুলো পাড় ধুয়ে রাস্তার ধারে সিনটা নাড়িয়ে দিছে। আর এটা হচ্ছে আমাদের খাড়ি, দেখে নিন। তো কয়েকজন বন্ধু সামনে রয়েছে, আমাদের রেখে তারা তাড়াতাড়ি চলে গিয়েছে, তো তাদেরকেও আপনাদের সঙ্গে মিট করাচ্ছি। চলেন, চললে জোরে জোরে। এদিকে প্রচুর জঙ্গল, একদম মনে হচ্ছে যে না আফ্রিকার জঙ্গল।
এই এত দূর কেউ আসে রে, জিভে বেড়ে গেল মোর।
এই রাস্তাটা চলে গেছে বর্ডারের দিকে।
র্যাম
তো বন্ধুরা, যখন বলছিলাম যে আমাদের কয়েকজন বন্ধু সামনে গিয়ে চলে গিয়েছে আগে, তো দেখে নিন এই একজন, এই যে আর একজন, ওই যে রয়েছে তিনজন, দেখে নিন,
ওই নিজে কি কইছে ওটাও জান না।
দেখে নিন কত সুন্দর।
আজকে এখানে শুটিং চলবে।
তো ওরা সকলে মিলে ডিসাইড করলো ওরা নাকি একটা নাটক তৈরি করবে,
এটি তো খারাপ মিলন সত্যি ভিডিও বানিয়ে গেছি রে।
সেজন্য এখানে শুটিংটা হবে আমাদের নাটকের।
গোটায় জায়গাটা ভিডিও
আপনারা সকলে কমেন্ট করে জানাবেন যে এখানে নাটকের শুটিং করলে কীরকম লাগবে।
ভিডিওটা এটি
আপনারা যদি দেখতে ইচ্ছুক থাকেন তো আমি লিঙ্কে পাঠিয়ে দেবো আমাদের চ্যানেলের নাম, সেখানে ক্লিক করে দেখে নেবেন।
বছরে ভাইরি।
আর এ হচ্ছে আমাদের ডিরেক্টর, এ সম্পূর্ণ ভিডিওটা এডিটিং করে না।
আরে ওটা বাদি তো। গাইস দেখতে পাচ্ছেন আমরা এখন এখানে ভিডিও শুট করব। আপনারা যদি দেখতে ইচ্ছুক হন ফালতু টিম সার্চ করবেন, চলে আসবে। ভালো কথা।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এক সেকেন্ডে শুটিং করতে পারছে না তারা, একটা ডায়লগ 10 বার বলতে হচ্ছে। আমি হলে কিন্তু ফাটিয়ে দিতাম।
এই নি তো চালাই না।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এরা যেখানে বসেছে তার ঠিক পিছনে একটা মেহেন্দির গাছ রয়েছে, দেখতে পাচ্ছেন।
বেটা শালারা কোথায় বে? জায়গা কিনতে আসছে না পাড়া কিনতে আসছে? এত লেট করলে চলে?
যাক, সুন্দর ডায়লগ হলো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কত সুন্দর জায়গা এগুলো, দেখে নিন, দেখে নিন বন্ধুরা কত সুন্দর জায়গা।
বাহ, কি সুন্দর জায়গা। আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন প্লিজ।
ঘাস মইরা গেলেও ঘাস বাঁচতে পারবো না, পুটকির রং টন টন করতেছে।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সে ডায়লগ বলতে পারছে না।
লোক বানাই না ভাই, ওরা লোক রে।
এই না, চুপ চুপ চুপ
তাই শর্ট ভিডিও
এ চুপ রে।
মইরা গেলেও ঘাস বাঁচতে পারবো না, আমার পুটকির রং টট।
এ
চলো।
হ্যাঁ না, লাস্ট।
আস্তে আস্তে করি।
জোরে কেন ধীরে ধীরে করি, একবার আয় জোরে কবি।
ঠিক আছে, চেক করো একবার, চেক করো।
না না, ওদিকে ওদিকে।
অসভ্য।
অ্যাকশন।
ঘাস মইরা গেলেও ঘাস বাঁচতে পারবো না, আমার পুটকির রক টন টন করতেছে, আর আমি ঘাস বাঁচবো, মইরা গেলেও ঘাস বাঁচতে পারবো না।
এবার তোর এবার ভালো ভালো করে জরিনার সাথে তোর বিয়েটা দিয়ে।
সাব্বাস, অবশেষে কমপ্লিট হলো।
ও ঘাস বাঁচবি না? আসল করে
হেলে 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 এই তুই পালা রে, তুই পালা, তোর থাকবো না।
ওই মাথাটা ঘুরে নু।
ভাবছিলাম তোর জরিনার সাথে বিয়ে দিব,
আবার দিব।
হেল্প করবি না? ভাবছিলাম তোর জরিনার সাথে বিয়েটা ঠিক।
এ বসে বিয়েটা দেবো, ওটা ওটা ওটা।
কি শয়তানি ওটা যখন কবি না না বেটা যাও যাও যাও, তারপর এক করবো।
রেডি অন আমার অ্যাকশন।
থাক বেটা থাক, তোকে করতে হবে না।
সরাব্বা সরো তুমি, আমি একা করে নেবো। সরাব্বা সরো, সরাব্বা সরো তুমি, আমি একা করে নেবো।
আরে থাক বেটা থাক, করতে হবে না।
সরো সরো সরাব্বা সরো তুমি, সরো, আমি একা করে নেবো।
সর বেটা, করতে হবে না তোকে। এই ছাগল রে, তিনবারে তো এটা কভার আছে।
লাথি মারবো রে, তিনবার লাথি মারবে কোথায়? একটা আমার থাপড় মারবে। অ্যাকশন।
থাক বেটা থাক, তোকে করতে হবে না।
সরাব্বা সরো তুমি, সরো সরো, আমি একা করে নেবো। সরাব্বা সরো, সরাব্বা সরো তুমি, আমি একা করে নেবো।
থাক বেটা, তোকে করতে হবে না। আরে থাক থাক, তোকে করতে হবে না।
শুয়ারে শুয়ারের বাচ্চা শুয়ার, তুমি বলছি না পারবা।
তোর এটা দৌড়লি আর ঘোড়া দৌড়ে আসো, অন্য খালি গোল চালু।
আমাদের শুট শেষ হয়ে গেল, আমরা এখন যাবো। এই সাইকেল বের কর,
তুই বল যাবো না, চল।
দাঁড়া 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 দাঁড়া, চল।
কি সুন্দর আকাশটা।
এখন আমরা হাটে যাব, সেখানে গিয়ে ঘুগনি খাবো। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বাজারে যাওয়ার পথে এরকম একটা ঝর্ণা রয়েছে, তাই আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনাদের কেমন লাগছে ঝর্ণাটা বলেন। খাড়ি থেকে পানি এসে নামছে এখানে। চলো রে।